আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Madina garments and training centre mechanical training mechanical ট্রেনিংয়ের মাধ্যমে মেন শেপের মাধ্যমে মেন পুলের মাধ্যমে যেভাবে সুতা যদি আটকে যায় তারপর আমরা কীভাবে খুলবো এটা দেখাচ্ছি। এখন এই যে সুতাগুলো ভিতরে ঢুকছিল, এখন বাকিগুলো আমরা বাইর করবো, কীভাবে বাইর করে দেখেন। মেকানিক্যাল কি আছে? এখানে আসো ইঞ্জিনিয়ার, এখানে আসো। একটু সরাও না, ঠিক আছে। হ্যাঁ, এখন এখানে ধরো, এখানে ধরো, সাদ্দাম এখানে ধরো, সাদ্দাম ধরো। এটা হলো মেন পুলির সাপোর্টিং নাট, ঠিক আছে।
জি স্যার।
এখন মেশিনটারে উল্টাইবা, মেশিনটারে উল্টানোর সঙ্গে সঙ্গে বেলটা লুজ হয়ে যাবে, বেলটা সরাই ফেলাইবা, বাইর করে ফেলাইবা। হ্যাঁ, ঠিক আছে, এবার উল্টাও। হ্যাঁ, নিচ থেকে, নিচ থেকে বাইর করে ফেলাও।
হয়েছে।
ওকে, এখন দেখো এখানে আবার এখানে আসবো। এবার হলুদ ড্রাইভার নাও,
এবার একটা ড্রাইভার নিয়ে সামনে।
তাড়াতাড়ি করো, হলুদ ড্রাইভার। এখানে দুইটা স্ক্রু আছে, এটা হলো ফার্স্ট স্ক্রু, এটা হলো সেকেন্ড স্ক্রু। এখানে কোন পয়েন্টে কোনটা আছে এটা দেখতে হবে।
ক্যামেরার মধ্যে
এখানে ধরো, বলে ধরো, আরেকটা ড্রাইভার আছে, কালো ড্রাইভারটা নিয়ে আসো, minus. Hmm, thank you. এই স্ক্রু পুরো আউট করার দরকার নাই, কিন্তু একটা স্ক্রু আউট করবো কেন? দেখবো যে ইয়াতে আছে কিনা, গ্রুপে আছে কিনা মেন শেপে, ঠিক আছে।
জি স্যার।
এই জন্য একটা স্ক্রু আউট করলাম। এখন এটা কি গ্রুপে আছে কিনা আমরা কিভাবে দেখবো? মেন শেপের গ্রুপে আছে কিনা কিভাবে দেখবো? এই যে এখানে শেপের মাধ্যমে একটা দাগ হবে। এখন দাঁড়ান দাঁড়ান দেখাইতেছি। প্রথম স্ক্রু, দ্বিতীয় স্ক্রু। হ্যাঁ, এখন এই যে বাইর করতেছি, বাইর করতে করতে চেক করতে হবে। দেখছেন কতগুলো সমস্যা এখানে সলভ করতেছে।
জি
এই দেখছেন কিভাবে এই গ্যাসকেটটা নষ্ট হইলে এখান থেকে অয়েল আউট হবে মেশিন থেকে, মেশিনের তেল আর বরকত হবে না, আর আশেপাশে সবার গাও বডিতে জামা কাপড় সব কিছু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সাবধানে কাজ করতে হবে।
জি
এই যে বলছিলাম প্রথম স্ক্রু মনে আছে, এরপরে করলাম দ্বিতীয় স্ক্রু।
জি জি স্যার।
এখন দেখো কোন স্ক্রুর মাধ্যমে আছে, এই লাস্টে এভাবে বাইর করতে হবে। আর এখানে যদি আর একটু বেশি প্রেশার হইতো তাহলে এই গ্যাসকেটটা কেটে যদি এদিক দিয়ে অয়েল বাইরে হওয়া শুরু হতো।
জি স্যার।
এখন দেখেন এখন এই যে এখানে কটা স্ক্রু বলছিলাম, একটা দুইটা, তার মানে এই যে এটা প্রথম স্ক্রু বলছিলাম, দেখছেন?
দুইটা। জি
এই প্রথম স্ক্রুর সঙ্গে কি লেগেছিল, এই যে এই যে এটা পুরো আউট করছি, দেখছেন?
জি।
হ্যাঁ, আর এটা কি আউট করছি?
জি
করে নাই।
না।
তার মানে আমাকে এটা শিওর হওয়ার জন্য এই স্ক্রুটা আউট করতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
জি বস।
এই লেভেল, এইটা হলো কাট মার্ক, ঠিক আছে? মেইন শেপে যে মাইনাস কাটিং আছে, কাট মার্ক আছে, লেভেল কাটিং আছে, এই লেভেল কাটিং বরাবর আমাকে শেপের ভিতরে এটা প্রবেশ করে সোজা করে এখানে আগে দেখতে হবে। হ্যাঁ, এখানে সোজা করে দেখতে হবে।
জি বস।
এই এই পলি ফুল টাইট দেওয়ার পরে, মোটামুটি টাইট দেওয়ার পরে, পরবর্তী স্ক্রু ফুল টাইট দেওয়ার পরে, মোটামুটি টাইট দেওয়ার পরে পরে ওই সাইডে স্ক্রু দিতে হবে, ঠিক আছে?
নিচে
জি স্যার।
আর এখানের মাধ্যমে এটারে আমরা কেন আগে শিওর হবো, এটা লেভেল কাটিংয়ে যদি টাইনা নেয় তাহলে এটা লেভেল ঠিক হয়ে যাবে অটো বাবা।
জি।
আমরা এখানে ফুল টাইট দেওয়ার পূর্বে একবার এদিকে একবার এদিকে একটু নাড়াচাড়া করে দেখবো, দেখবো যে এটা গ্রুপ নিচে কিনা।
জি বস।
হ্যাঁ, গ্রুপ নিচে যদি না নিত তাহলে ডাইরেক্ট ফ্রি ঘুরতো। ক্লিয়ার?
জি বস।
তার মানে গ্রুপ নিচে, এখন এই গ্রুপের ভিতরে আছে। ওকে, এখন আমরা কি দেখবো আরেকটা জিনিস, এই যে এখানে শেপের কতটুকুন বাইরে আছে কতটুকুন ভিতরে আছে, আছে না?
জি বস।
তার মানে আমরা এখান থেকে এটা কি করবো এখন?
জি বস।
না, বাইর করে নিয়ে আসতেছি, বাইর করে নিয়ে আসতেছি। এই এখানে লেভেল রাখবো, কোথায় রাখবো?
লেভেল।
লেভেল রাখবো, কারণ এখানে আমাদের আরেকটা স্ক্রু আছে না, এই স্ক্রুটা আমরা ফলো করতে হবে।
জি বস।
তার মানে ওগুলো সব ফলো করার পরে আবার একটু হ্যাঁ, এটার পরে হ্যাঁ, এর দ্বিতীয় দ্বিতীয় স্ক্রুতে আসলাম। হ্যাঁ,
জি বস।
দিলাম। এই এটার এখন টাইট দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এরপর এটার দেওয়া যায়।
জি স্যার।
এখন এখানে আমরা আবার মেন শেপের স্ক্রু লাগাচ্ছি, বুঝতেছেন সবাই?
জি।
অয়েল অয়েলটা নিয়ে আসেন তো, ভেতরে মিস করতেছে, শেপ শুকিয়ে গেছে ভিতরে। এই অনেক সময় শেপের ভিতরে ডাইরেক্ট একটা গ্রুপ থাকে, হ্যাঁ, আমরা এর ভিতরে কিছু আংশিক তেল দিয়ে দিব। ক্লিয়ার? কি সমস্যা কি? এটা কাটছে কেটা? হ্যাঁ, এই জন্য তো এটা পাঞ্চিং করে না। কাটছে কি এটা? এটা নাইফ দিয়ে ফস দিছে। দেন কত জাতের মানুষ কাজ শিখাইতেছি, অনলাইনে দিতেছে, হ্যাঁ ঠিক আছে, কত অজাত কুজাত আনি মানুষ করতেছে। এটা তাহলে এটা কি, এটা তো একদম শিক্ষিত লোক ছাড়া এটা কাজটা করে না। কি নাজমুল, এটা কি একটা নাইফের বস্তা হয় যে এখানে নাইফের বস্তা? হ্যাঁ, তো এটা কারাই করছে এই কাজ? এটা কি ফাইজলামি জিনিস নাকি?
এবার দেখেন আমি কত জাতের মানুষের লইয়া নাচানাচি করি। হুম, ধরেন ধরেন শক্ত করে ধরেন, ফুল টাইট দেওয়ার পরে ঠিক আছে। এখন দেখেন কাজ শেষ, আবার পুলিটের আগের অবস্থানে নিতে হবে। হ্যাঁ, তাহলে পুলিটা তোলেন, ওখান থেকে তোলেন। এটা মানুষের কাজ, নাইফ দিয়ে
খুলে আগে মাথা দেন, নিচ দিয়ে ঢুকাইছেন, উপর দিয়ে ঢুকাইতে হইব।
শাড়ি কুল পাই না, রফ আছে স্যার, দেখ সমস্যা না। কত
হাত সরান।
বেল্ট কি হাত ছাড়াইছো? আচ্ছা, একটা স্ক্রু হালকা একটু লুজ আছে, থাক আমরা থাক, ধরে রাখ, পুলিটা ধরে রাখ, ব্যাস।
মেশিন হলে এটা সেই
হুম, না এটা দিবা যারা ওই যে কয়
স্পিড দরকার।
মিলে না, ওই যে অমুক অমুক আপ ডাউন আছে, ওটা ঠিক করে দিবা তাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখছি কিভাবে একটা মেন শেপের মাধ্যমে, প্লেন মেশিনের মেন শেপের মাধ্যমে সুতা ফেসাইলে সুতা ফেসাইলে কীভাবে আউট করতে হয় এবং গ্রুপ কীভাবে ফলো করতে হয় এবং এখান থেকে কি কি সমস্যা হতে পারে তা আমাদের ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। আর আমরা মদিনা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারের কাজ শেখার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতে পারি। আর আমাদের এই মদিনা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে যেই লোকেশন দেওয়া আছে আমরা এবং ইয়ে দেওয়া আছে ভিডিওর মাধ্যমে এবং চ্যানেলে গ্রুপে আমাদের অনেক কিছু দেওয়া আছে, আমরা এগুলো থেকে ফলো করে ঢুকে নিতে পারেন। আমরা এখানে যারা আছে উপস্থিত মেকানিক্যাল, আপনার নাম কি?
মোহাম্মদ সাদ্দাম হোসেন,
মোহাম্মদ সাদ্দাম হোসেন। দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ, গাজীপুর।
সিরাজগঞ্জ, গাজীপুর। পড়াশোনা কি আছে?
অনার্স ফার্স্ট ইয়ার শেষ।
মাশাআল্লাহ, অনার্স ফার্স্ট ইয়ার শেষ। এগুলো আমগো কি নাম বলছো?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। এই যে সাদ্দাম হোসেন। আর এখানে হলো মোহাম্মদ সাকিবুল হাসান, সাকিব খান।
মোহাম্মদ সাকিব খান,
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি কুমিল্লা, কুমিল্লা বুড়িচং,
কুমিল্লা কোন জায়গায়? কুমিল্লা বরিশাল। মাশাআল্লাহ। পড়াশোনা কি?
পড়াশোনা honours first year.
Honours first year, মাশাআল্লাহ, সব অনার্স ফার্স্ট ইয়ার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম হোসেন, কুমিল্লা থেকে বরগুনা থানা,
ওয়ালাইকুম সালাম হযরত মাহফুজা। কুমিল্লা বড় থানা। পড়াশোনা?
I pass.
মাশাআল্লাহ, inter plus.
Mohammad Tofail Ahmed Tapu, Sirajganj, diploma engineering.
মাশাআল্লাহ, thank you. আপনারা এখানে কি করতেছেন?
Sir, mechanical কাজ।
মেকানিক্যাল ট্রেনিং করতেছেন। জি, কাজ কয়েকদিন শিখলেন, কি অবস্থা, কেমন হইলো, কয় মাস হইলো?
এই তো স্যার, আলহামদুলিল্লাহ, দুই মাসে একটু বেশি হয়েছে।
দুই মাস একটু বেশি হয়েছে। কেমন প্লাস পয়েন্ট আছে কি?
জি স্যার।
কাজ শিখছেন যেখানে স্যাটিসফাই নাকি প্রবলেম আছে?
না স্যার, প্রবলেম না স্যার, প্রবলেম না।
আর বলবেন, বলবেন, সমস্যা নাই, আমি চাই মানুষ জানুক। জি, নাজমুল হাসান আমাকে মেকানিক্যালের মোটামুটি দেখাশোনা করে, মানে আপনার প্রাইভেট দেখতে পারবেন মন চাইলে, সমস্যা নাই।
Second boss trainer.
G, thank you. Madina garments training centre বিভিন্ন প্রকার নিয়ে কাজ করে। এখানে কাজের আইটেম হচ্ছে sewing operator, iron man, quality sample man, তারপরে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এরকম বিভিন্ন বিষয়ে আমরা কাজ করে থাকি। মদিনা গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যারা যেখান থেকে আসতে চান অবশ্যই আপনারা আপনাদের, আমাকে তো মেকানিক্যাল আরও অনুপস্থিত না, হ্যাঁ, আরও মেকানিক্যাল কতজন, আরও চার পাঁচজন অনুপস্থিত আছে, তাদেরকে দেখাইতে পারলাম না, দুঃখিত।
জি স্যার। আরো আরো চার পাঁচ জন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।